হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি HR Habib ব্লগে। আমি এই মুহূর্তে যেই স্থানে অবস্থান করেছি এটা হচ্ছে নগরকান্দা রেল-স্টেশন। এই রেল স্টেশনে অনেকে বিকালে ঘুরতে আসে, স্টেশনের সৌন্দর্যটা উপভোগ করতে আসে এবং আমিও দেখতে আসছি। আমি এখন যাব সামনের যে ফ্লাইওভারটা, ওইটার উপরে উঠবো, দেখব আশপাশের ভিউ। চলেন দেখা যাক। এই হচ্ছে আমি ফ্লাইওভারের উপরে উঠলাম। এখন সাইডে দেখতে পেলাম সবুজ শ্যামলী অনেক সুন্দর একটা জায়গা, আসলে দেখতে খুবই সুন্দর লাগতেছে। স্টেশনের যে রেল লাইনগুলা সেটাও সোজা সুন্দর একটা লাইন দেখা যাইতেছে। সাইডে পানি এবং পাট। সবকিছু মিলে সুন্দর একটা পরিবেশ দেখতে পারতেছি। ওই দেখেন কত সুন্দর দেখা যায়। সো ঘুরেই দেখা যাক। ফ্লাইওভার থেকে আমরা সুন্দর একটা পরিবেশ দেখতে পেলাম। এটা দেখার জন্য আপনারাও আসতে পারেন এই নগরকান্দা রেল-স্টেশন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।